চারটা কথা মাথায় রাখতে হবে কয়টা চারটা তালে ছাত্র ভাই যারা আসি সবার চারটা কথা মাথায় রাখা কোরআন শিখার আগে এক এক নাম্বার এটা। নাম্বার বিশুদ্ধ বিশুদ্ধ শিখতে শিখতে হবে হবে এটা দুই ইখলাসের সাথে কোরআন শিখতে হবে ইখলাসের সাথে কোরআন শিখতে হবে তিন আমাকে আমার রব দিবে এই নিয়তে কোরআন শিখতে হবে আমি কোরআন শিখে আমারে বড় হাফেজ বলবে মানুষ সারা দুনিয়া আমাকে চিনবে নিয়ত এটা যেন না থাকে আল্লাহ যদি চিনায়া দে ভালো কথা কিন্তু আমার নিয়ত হবে শুধু আমার রবের কাছে পাওয়া চার নাম্বার নিয়ত হবে যে আমি এই কোরআন কাউরে দেখানোর জন্য শিখবো না এই চারটা মাকসাদে কোরআন শিখতে হবে এক বিশুদ্ধ নিয়ত দুই ইখলাসের সাথে তিন নাম্বার আমার রবের কাছ থেকে পাবো চার নাম্বার আমি কোনো মানুষকে দেখাবো না তিরমিজির হাদিস দুই হাজার তিনশো বিরাশি নম্বর হাদিস কেয়ামতের ময়দানে কোরআনের পাঠক কোরআনের আলেমকে ডাকা হবে আল্লাহ বলবেন আলম আল্লিমকা মা আনজাল তো আল্লাহ রসুলি আচ্ছা আমার নবীর উপর আমি যে কোরআন নাজিল করেছি এটা কি তোমাকে শিক্ষা দেয়নি সে বলবে হা আল্লাহ শিক্ষা দিয়েছেন আচ্ছা ফমা আমিল তা ফি মা উল্লিমতা তুমি শিক্ষা অনুযায়ী আমল করেছ তিনি জবাব দিবে মুবিহী আনা আল্লাইল ও আনা আন্নাহার আল্লাহ সকাল সন্ধ্যা আমি কোরআন আমল করতাম পড়তাম পড়াইতাম নিজে আমল করতাম প্রচার করতাম ক্লাস করাইতাম রাতে মানুষের সামনে তাফসির করতাম মাবুদ মানুষের শোনাইতাম আল্লাহ বলবে সব ঠিক আছে তোমার নিয়ত ছিল জনগণ যেন তোমাকে বাহবা দেয় জনগণ যেন সারা পৃথিবীর মানুষ যেন বলে আরিফ বিন হাবিব নামে একটা লোক আছিল দুনিয়াতে এই নিয়তে তুমি কোরআন শিখছো এটা আল্লাহ তালা বলে ফেলবে একদম যদি মাকসাদ এটা থাকে তখন ওই ব্যক্তি বলার পর আল্লাহ বলবেন কাজাপ্তা তুমি মিথ্যা কথা বলছো ফেরেস সাথে সাথে বলবে এই তুই মিথ্যাবাদী আল্লাহ বলার পর ফেরেস বলবে কাজাপ্তা রব বলছে তুই মিথ্যাবাদী তুই মিথ্যাবাদী ফেরেস তারা বলবে সহিবা বিহি ওয়াজহু হু তার মাথাটা নিচে পাগুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান নামে নিক্ষেপ করা হবে এক সাহাবি রাতের বেলা সুরে কাহাফ তেলওয়াত করতেছিলেন তগসাত হু সাহাবা আকাশের ম্যাঘখণ্ড এসে তার বাড়ির উপরে ওই মেঘখণ্ড চলে আসছে আকাশের ফাজ হুইয়ান ফিরু তার ঘোড়াটা লাফানো শুরু করছে তিনি তেলাওয়াত করে ঘোড়া লাফায় তিনি তেলাওয়াত করে ঘোড়া লাফায় তেলাওয়াত শেষ আকাশের মেঘখণ্ড আকাশে চলে গেছে পরের দিন নবীর কাছে জানাইলেন হুজুর এমন এমন দৃশ্য দেখলাম নবীজি বললেন তিলক সাকি আন এটা হলো চাকলি না এটা প্রশান্তি কোরান তেলাওয়াতের কারণে এই প্রশান্তি তোমার বাড়ির ওপর নাজিল হৈছে দেখেন তোকুল হুয়া ল হ আহাত ল হুদ লাম ম্যালিত ওয়ালা মিউলাদ ওয়ালা মিয়াকুল লাহু কুফু আহাত ইখলাস আছে ইখলাস আছে সূরার মধ্যে তো নাই কেন নাম সূরা ইখলাস কিন্তু ভিতরে ইখলাস শব্দটা নাই এরকম তিনটা সূরা পাবেন কোরানে যে সূরার নাম সুরার ভিতরে নাই আর সব সূরার মধ্যে সুরার নামটা সুরার ভিতরে পাবেন প্রথম সুরা সুরাতুল ফাতিহা এই সুরা ফাতিহা শব্দটা সুরার মধ্যে নাই এটা একটা বাকি এই সুরার নাম আবার আছে আপনার সুরাতুল হামদি সুরা হামদু যদি হয় তাহলে আছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পরের সুরা সুরাতুল বাকার বাকার অর্থ গাবি গাবি এই সুরার ঐতিহাসিক একটা আলোচনা এই জন্য এটার নাম সুরাতুল বাকার ভিতরে আছে তো প্রায় সুরা প্রায় একশত এগারোটা সুরার নাম আপনি স্পষ্ট পাবেন সুরার মধ্যে এর মধ্যে উল্লেখযোগ্য একটা সুরা সুরাতুল ইখলাস নাম ইখলাস কিন্তু সুরার মধ্যে দেখেন ইখলাসটা নাই হুলহু আল্লাহ আহাদ ইখলাস শব্দটা আছে আল্লাহস আমাদ ইখলাস আছে লামি আলিদুয়ালা মিউলাদ আছে ওয়ালা মিয়া উল্লাহু আহাদ আছে কেন নাই কারণ ইখলাস দেখা যায় না তাই আল্লাহ ইখলাসটা সুরার মধ্যে দেয় নাই বান্দা সুরা ইখলাস পড়ো এটা অন্তরে ধারণ করো এটা দেখানোর জিনিস না এটা আমি রব শুধু দেখবো এজন এটার নাম ইখলাস السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الافلاميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين ايش هي مركز القرآن مدرسة. জুরাইন শাখার বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা আমা সুদুর রহমান ইমাম খতিব রহমতবাগ জামে মসজিদ জুরাইন ঢাকা আমন্ত্রিত হজরতুল আমায় রাম মুসলমান ভাইরা আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ পবিত্র কোরআনের সুরাতুল বাকরার কয়েকটি আয়াতে কারিমা তেলবাদ করেছি আয়াতে আল্লাহ তালা বলেন মিম এটার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না মিম এটার উদ্দেশ্য আল্লাহ ছাড়া কেউ জানে না এই জন্য কোরআন বুঝে পড়া ভালো বুঝে পড়ার চেষ্টা করা অব্যাহত রাখা বাকি না বুঝে পড়লেও সব আছে না বুঝে পড়লে সব আছে আলিফলাম মিম এটার অর্থ তো আমরা কেউ জানি না কিন্তু তিরিশটা নিকি আস এই জন্য যদি বলা হয় না বুঝে বললে লাভ নাই কেউ বললে এটা সঠিক হবে না তাহলে আলি ফেলাম মিম তো জীবনেও বুঝবো না তাহলে এটার সব কি হবে তো আলিফলাম মিম এটাই তো আমরা কেউ বুঝি না কিন্তু সহাবাস তিরমিজির হাদিস উনতিরিশ দশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন মন কর আহর ফমিন কিতাব ফলাহু বিহি হাসনা হাসন তুবি আশিয়াম সালিহা যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করবে তার আমল নামায় দশটি নেকি লেখা হবে লা লাকুল আলিফলাম নবীজি বলেন মিম পুরাটা একটা অক্ষর এমনটা বলছি না বরং আলিফ একটা অক্ষর লাম একটা অক্ষর মিম একটা অক্ষর কেউ যদি আলিফ লাম মিম এটা তেলাওয়াত করে তার আমল নামায় তিন দশে তিরিশটা নেকি লিপিবদ্ধ হয়ে যাবে কোরআন শিখা অন্যকে শিখানো সর্বোত্তম মানুষ হওয়ার অন্যতম একটা আমল হলো এটা কোরআন শিখা অন্যকে শিখানো তিরমিজির হাদিস উনতিরিশ নয় নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায় রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন ইন্নালিল্লাহি আহলি নাস। মানুষের মাঝে আল্লাহর পরিবার আছে সুবাহান আল্লাহ কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারের সদস্য সাহাবিরা বললেন মান হুম আল্লাহ হুজুর তারা কারা নবীজি বললেন আহলুল কোরআন হুম আহলুল্লাহ খাস সতুহু যারা কোরআনের পাঠক কোরআন অনুযায়ী আমল করে তারা আল্লাহর পরিবারের সদস্য এবং আল্লাহর বিশেষ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যায় এই জন্য নিয়মিত তিনটি আমল চালু রাখার চেষ্টা করা আল্লাহ বলেন যারা আল্লাহ করে নামাজ কায়েম করে ও হুমসের মি হুম নিয়া এবং আমার দেয়ার ইজিত থেকে গোপনে প্রকাশ্যে দান করে তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসায় কখনো লস হবে না লাভ আর লাভ তাহলে তিনটা কাজ নিয়মিত তেলাওয়াত পাঁচ নামাজ নিয়মিত কিছু হলেও দান সৎকা করা এই তিনটা অভ্যাস নিয়মিত চালু রাখার চেষ্টা করা আল্লাহ তৌফিক দান করেন শহীদ বুখারির বর্ণনা পাঁচ হাজার এগারো নম্বর হাদিস এক সাহাবি রাতের বেলা সুরে কাহাফ তেলাওয়াত করতেছিলেন সাহাবা। আকাশের মেঘ এসে তার বাড়ির উপরে ওই মেঘখণ্ড চলে আসছে আকাশের ফিরু তার ঘোড়াটা লাফানো শুরু করছে তিনি তেলওয়াত করে ঘোড়া লাফায় তিনি তেলওয়াত করে ঘোড়া লাফায় তেলওয়াত শেষ আকাশের মেঘ আকাশে চলে গেছে পরের দিন নবীর কাছে জানাইলেন হুজুর এমন এমন দৃশ্য দেখলাম বললেন এটা হল সাকি না এটা প্রশান্তি কোরআন তেলোয়াতের কারণে এই প্রশান্তি তোমার বাড়ির উপর নাজিল জন্য কোরআন তেলোয়াত করলে সাকিনা প্রশান্তি আসে এতে কোনো সন্দেহ নেই তেলোয়াত করার পাশাপাশি কোরআন শ্রবণ করার চেষ্টা করা সুরা আরফের দুইশো চার নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াইদা করি আল কোরআন হুস্তেমী উল্লাহ সেতু যখন কোরান পড়া হয় তখন তোমরা কান পেতে শোনো এবং চুপ থাকো লাল লাকুনতুর হেমন যাতে তোমাদের প্রতি দয়া করা হয় রসূউলল্লাহ সল্লা আলিসাল্লাম তারি স্ত্রী কি একদিন রাতে হাঁটতে বের হলেন আম্মাজান আয়েশা সিদ্দিক আরদী আল্লাহ তাআলা আনহাকে নিয়ে হঠাৎ দেখে এক সাহাবী রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরান তালওয়াত করতেছে নবিজি তার স্ত্রীকে নিয়ে তার পিছনে দাঁড়িয়ে গেলেন কোরআন তেলোয়াত শুনলেন চুপে চুপে আবার চলে গেলেন সাহাবি আবু মুসা সারি রদি আল্লাহ তালা আনহু ছিলেন তিনি সকালবেলা নবীর কাছে গেলেন নবীজি বললেন আবু মুসা গত রাতে তুমি অমুক জায়গায় দাঁড়িয়ে কোরআন পড়তেছিলা ব্যাপারটা আমি দেখেছি আমি আর আয়সা তোমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার তেলোয়াত শুনতেছিলাম চুপচাপ তেলোয়াত শুনে আবার চলে আসলাম সাহাবী বললেন লাউ আলিম তুবি মাকান ইকালা হাব্বার্দুলকাত আমি যদি জানতাম হুজুর আপনি আমার পিছনে আছেন তাহলে আমি আরও সুন্দর করে কোরান তেলাওয়াত করতাম এই জন্য সুন্দর করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করা মারকাজুল কোরআন মাদ্রাসার নাম কোরানের ছাত্র যারা তাদের মৌলিক চারটি কাজ হবে বিশুদ্ধভাবে কোরান শিক্ষা করা দুই নম্বর কোরআনের বিশুদ্ধ অনুবাদ শিখতে হবে তিন নম্বর কোরআনের মতলব বুঝতে হবে আয়াতের উদ্দেশ্য বুঝতে হবে উদ্দেশ্য না বুঝলে আপনার মুখ থেকে তাফসিরুল কোরআন মাহফিল এমন উদ্ভট কথা বের হবে জাতি হাসাহাসি করবে এই জন্য কোরআনের আয়াতে ক্যারিমার মতলব বুঝতে হবে উদ্দেশ্য না বুঝলে বিভ্রান্তি নিজেও হতে হবে জাতিকেও বিভ্রান্ত করতে হবে তো তিন নাম্বার কোরআনে কারিমের আয়াতের উদ্দেশ্য কোনটা কি এই জাতীয় বিষয় বুঝতে হবে যেমন আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন তোমরা ওই নারীর মতো হয়েও না যে নারী এইভাবে সুতা দিয়ে রশি পাকানোর পর আবার এটা টুকরা টুকরা করে ফেলে তার মতো হো না কি বুঝাইলেন আল্লাহ তোমরা ওই নারীর মতো হো না যে নারী কষ্ট করে এইভাবে সুতা দিয়ে রশি পাকাইছে পাকানোর পর আবার এটা খুলে ফেলছো তোমরা তার মতো হও না বাস আমি আপনাদেরকে অনুবাদ শোনায় দিলাম কি বুঝলেন এখানে উদ্দেশ্য হলো একজন নারী কষ্ট করে সুতা পাকাইস এইভাবে সারা দিন কষ্ট করে পাকাইস বিকালবেলা সব আবার ছিঁড়ে ফেলস তা আল্লাহ বুঝাইতে চান সারাদিনের কষ্টের কি লাভ হলো সে আবার এটা টুকরা টুকরো করলো তুমি কষ্ট করে আমল করার পর ওই আমলটা নষ্ট করবা না যেহেতু কষ্ট করে করেই ফেলছ তাহলে যদি নষ্ট করে দাও তো ওই নারীর মতো হবে যেই নারী কষ্ট করে সুতা পাকায়া আবার টুকরা টুকরা করছে তুমিও যদি আমল করে নষ্ট করে দাও তাহলে তোমার কষ্টেরও কোনো মূল্য থাকবে না ওই নারীর মতো এটা আল্লাহ বুঝেস এই জন্য তিন নাম্বার কোরআনে কারিমের আয়াতের মতলব উদ্দেশ্য বুঝার চেষ্টা করা যেমন কোরআনের এক আয়াতে আছে আল্লাহ তালা বলেছেন ইয়ামিন আমি তাকে কঠিনভাবে ভাবে ইয়ামিন দ্বারা উদ্দেশ্য সাধারণত অনুবাদ হলো ডানহাত এখন কোন তাফসির কারক যদি আপনাদেরকে শোনায় যে এখানে আল্লাহ হাত বলছে এর মানে বুঝাইছে হাতের শক্তি বেশি বাম হাতের শক্তি কম নাউজুবিল্লা আল্লাহর ক্ষেত্রে এটা বলাই যাবে না আল্লাহর ক্ষেত্রে বলা যাবে না আল্লাহর ডান বাম দুটাই তাফসিরের কিতাব খোলেন এই জন্য মতলব বুঝতে হবে আপনি এখানে বলে দিলেন তাহলে বিভ্রান্ত নিজেও হতে হবে জাতিকে বিভ্রান্ত করতে হবে আল্লাহ হেফাজত করেন তো এক নাম্বার কোরআন শিখতে হবে নাম্বার আয়াতের সঠিক উদ্দেশ্য মর্ম বুঝতে হবে চার নাম্বার কোরআনের আদেশগুলার উপর আমল করতে হবে নিষেধ থেকে বাঁচতে হবে সুরা বাকার তেতাল্লিশ নম্বর আয়াতে আছে ও আকিম আল্লাহ হুকুম করেছেন তোমরা নামাজ কায়েম করো ওয়া আতুজ জাকা জাকাত আদায় করো ওয়ার কায়ুম আর রকে রুকুকারীদের সাথে রুকু করো কোরআনের আদেশ সুরায় হুদের ১১৪ চোদ্দ নম্বর আয়াতাস ওয়াকিমি সালা ততরফ আইন নাহার ওয়াজুলাফাম মিনার লাইন দিনের দুই প্রান্তে নামাজ কায়েম করো রাতের কিছু অংশেও নামাজ কায়েম করো আল্লাহ হুকুম করেছেন কোরানের আদেশ সুরা তহার ১৪ নম্বর আয়াতে আল্লাহ বলেন। ইন্নানি নিয়ে আমি আল্লাহ। লা ইলাহা, ইল্লাহ আনা আমি ছাড়া কোনো ইলাহ নাই। ফাবুদ্নি আমার এবাদত করো হুকুম ও আকিমিস সালা তালি জিিক্ি আমার শনোয়ার্থে নামাজ কায়েম করো হুকুম। কোরআনের হুকুম গুলা মানা। সুরায়ন কাবুতের ৪৫ নম্বর আয়াতে আস। উতলুমা ও হিয়া ইলেই ক্যামিনাল কিতাব। নবী যে ওহি আপনার কাছে বেরোন করা হয়েছে ওহি আপনি তেলাওয়াত করে শোনান তেলাওয়াত করেন বলছে তেলাওয়াত করেন এটা হুকুম কোরআনের ওয়াকিমিস সালা আপনি নামাজ কায়েম করেন সুরে বাকার ২৩৮ আটত্রিশ নম্বর আস তোমরা নামাজ সমূহের প্রতি যত্নবান হও তোমরা নামাজ সমূহের প্রতি কি হও যত্নবান হও তাহলে কি বুঝাইলাম কোরআনের আদেশগুলা মেনে চলতে হবে নিষেধ থেকে বাঁচতে হবে যেমন সুরে বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে আছে ওয়ালাতল বিসুল হাক্ক বিল বা তিলি ওয়াতক্তুমুল হাক্কা ওয়াংতুমতা আলামুন তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ কোরো না নিষেধ এটা নিষেধ কোরানের নিষেধাজ্ঞা এটা তাহলে এটা করা যাবে না সুরা আলী এমরানের একশো তিরিশ নম্বর আতাস ইয়া আইজুহ্লা দীন আ মানু লাতা রিবা অদ আফাম দ আফাত হে ইমানদারগণ তোমরা বহুগুণে বৃদ্ধি করে সুদ খেও না নিষেধ কোরানের নিষেধ এই নিষেধ থেকে বাঁচতে হবে তাহলে কিছু হলো কোরআনের আদেশ আর কিছু হলো কোরআনের নিষেধ তো কোরআনের পাঠক যারা হবে কোরআন যারা শিখবে তাদের চার নাম্বার কাজ কোরআনের আদেশগুলা মানা আর কোরআনের যে নিষেধগুলো আছে এই নিষেধগুলো থেকে বেঁচে থাকা কোরআনে আস মুফসিদিন সেরা বাকারা ষাট নম্বর আয়াতে আস দুনিয়াতে তোমরা ফাঁসাদ সৃষ্টিকারী হয়ে তোমরা দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করো না দুষ্কৃতিকারী রূপে দুনিয়াতে ফাঁসার সৃষ্টি করা না দুনিয়াতে ফাঁসাদ সৃষ্টি করা সন্ত্রাসী কর্মকাণ্ড করা এটা কোরআনের আছে তাহলে আদেশ আছে আবার আছে তো কোরআনের যারা পাঠক হবে তাদের চার নাম্বার কাজ কোরআনের আদেশগুলা মেনে চলা কোরআনের নিষেধ থেকে বেঁচে থাকা তাহলে চার কাজ এক নাম্বার বিশুদ্ধ উচ্চারণে কোরআন পড়া দুই নাম্বার কোরআনের সঠিক অনুবাদ শিখা তিন নাম্বার কোরআনের মতলব বুঝার চেষ্টা করা সঠিক মতলব বুঝতে হবে যে আল্লাহ কি বুঝাইছে মতলব উদ্দেশ্য কি এটা বুঝতে হবে যেমন কলিয়া আইয়ুহাল কা কাফিরুন আসেনি এই সুরা পারেন না সবাই পারেন এই সুরা আসলে আল্লাহ কি বুঝাইছে হে কাফেররা তো এখানে কি বুঝাইছে আল্লাহ হাদিসে আছে ফজরের নামাজের প্রথম রাকাতে সুরায় কাফিরুন পড়া দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ পড়া কেন প্রথম রাকাতে কা দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ কেন মতলব বুঝতে হবে এ ফজরের সুন্নতের প্রথম রাকাতে সুরে কাফিরুনের মাধ্যমে আমি বুঝাই আমি সমস্ত কুফরি বর্জন করে আমার দিন শুরু করলাম দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ পড়ে আমি বুঝাই আমি আল্লাহর একত্ববাদ শিকারের মাধ্যমে আমার দিন শুরু করলাম হ্যাঁ যেমন সুরা ইখলাস কোরআনের একটা সুরা আসেনি দেখেন তো কুলহু আল্লাহ আহাদ আল্লাহ লাম লাম্মিয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম্মিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ ইখলাস আছে ইখলাস আছে সুরার মধ্যে তো নাই কেন নাম সুরা ইখলাস কিন্তু ভিতরে ইখলাস শব্দটা নাই এরকম তিনটা সুরা পাবেন কোরআনে যে সুরার নাম সুরার ভিতরে নাই আর সব সুরার মধ্যে সুরার নামটা সুরার ভিতরে পাবেন প্রথম সুরা ফাতিহা এই সুরা ফাতিহা শব্দটা সুরার মধ্যে নাই এটা একটা বাকি এই সুরার নাম আবার আসে আপনার সুরাতুল হামদি সুরা হামদু যদি হয় তাহলে আছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পরের সুরা সুরাতুল বাকার বাকার অর্থ গাবি গাভীর এই সুরার ঐতিহাসিক একটা আলোচনা এই জন্য এটার নাম সুরাতুল বাকার ভিতরে আস তো প্রায় সুরা প্রায় একশত এগারোটা সুরার নাম আপনি স্পষ্ট সুরার মধ্যে এর মধ্যে উল্লেখযোগ্য একটা সুরা সুরাতুল ইখলাস নাম ইখলাস কিন্তু সুরার মধ্যে দেখেন ইখলাসটা নাই কুল হু আল্লাহ আহাদ ইখলাস শব্দটা আছে আল্লাহ হুসমাদ ইখলাস আছে লাম লামিয়ালিদ ওয়ালামিউল আদ আছে ওয়ালামিয়াকুল্লাহ গুফান আহাদ আছে কেন নাই কারণ ইখলাস দেখা যায় না তাই আল্লাহ ইখলাসটা সুরার মধ্যে দেয় নাই বান্দা সুরে ইখলাস এটা অন্তরে ধারণ করো এটা দেখানোর জিনিস না এটা আমি রব শুধু দেখবো ইখলাস দেখা যায় না তা আল্লাহ দেখেনি আল্লাহ কি করে নাই দেখায়নি ইখলাসের সম্পর্ক কলবের সাথে নাসাইর হাদিস তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন মিনাল আমাল ইল্লামা কান আলাহু খালিস আল্লাহ তাআলা বান্দার আমল ততক্ষণ কবুল করেন না যতক্ষণ সে আমল ইখলাসের সাথে না হবে ইবনে মাজার তিন হাজার ছাপ্পান্ন নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন সালাসুল্লা ইউগিল্ল আলি হিন্না কলবু মুমিন মুমিনের অন্তর তিন ক্ষেত্রে খেয়ানত করতে পারে না কয় ক্ষেত্রে খেয়ানত করতে পারে না তিন ক্ষেত্রে খেয়ানত করতে পারে না এক নাম্বার ইখলাসুল আমালিল্লা মুমিন সব করবে ইখলাসের সাথে যত আমল আছে সেই ইখলাসের সাথে করবে এক্ষেত্রে খেয়ানত করবে না দুই নম্বর ওর নসিহাতুল ইবুলাতিল মুসলিম মুসলিম শাসকদেরকে উপদেশ দেওয়ার ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করবে না চার নম্বর ওল জুম ও জামা আতিহিম মুমিন সবসময় হক জামাতের সাথে নিজেদেরকে লাগিয়ে রাখবে এই ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করবে না তো এখানে দেখেন অন্তরের আলোচনায় নবী এক নম্বর আনছে ইখলাস তাহলে ইখলাসের সম্পর্ক অন্তরের সাথে তো বলছিলাম সুরা ইখলাস সুরার নাম কিন্তু ভিতরে ইখলাস শব্দটা দেখা যাচ্ছে না আসলে আছে কিন্তু দেখা যাচ্ছে না আল্লাহ বুঝাইতে চায় ইখলাস দেখানোর জিনিস না এটা কেউ দেখবে না এটা শুধু আমি আল্লাহ দেখব তো বলছিলাম মনে আছে কোরআনের পাঠকের তিন নাম্বার কাজ মতলব বুঝতে হবে উদ্দেশ্য বুঝতে হবে আর চার নাম্বার হলো আপনার কোরআনের আদেশগুলা মানা নিষেধগুলা থেকে বেঁচে থাকা চারটা কথা মাথায় রাখতে হবে কয়টা চারটা তাহলে বেলেম ছাত্র ভাই যারা আসি সবার চারটা কথা মাথায় রাখা কোরআন শিখার আগে এক নাম্বার বিশুদ্ধ নিয়তে কোরআন শিখতে হবে এক নাম্বার বিশুদ্ধ নিয়তি কোরআন শিখতে হবে এটা দুই নাম্বার ইখলাসের সাথে কোরআন শিখতে হবে ইখলাসের সাথে কোরআন শিখতে হবে তিন আমাকে আমার রব দিবে এই নিয়তে কোরআন শিখতে হবে আমি কোরআন শিখে আমারে বড় হাফেজ বলবে মানুষ সারা দুনিয়া আমাকে চিনবে নিয়ত এটা যেন না থাকে আল্লাহ যদি চিনায় দেয় ভালো কথা কিন্তু আমার নিয়ত হবে শুধু আমার রবের কাছে পাওয়া চার নাম্বার নিয়ত হবে যে আমি এই কোরআন নাম্বার আমার রবের কাছ থেকে পাবো চার নাম্বার আমি কোনো মানুষকে দেখাবো না তিনি মিজির হাদিস দুই হাজার তিনশো বিরাশি নম্বর হাদিস কেয়ামতের ময়দানে কোরআনের পাঠক কোরআনের আলেমকে ডাকা হবে আল্লাহ বলবেন আলম লিমকা মা তো আল্লাহ রসুলি আচ্ছা আমার নবীর উপর আমি যে কোরআন নাজিল করেছি এটা কি তোমাকে শিক্ষা দেয়নি সে বলবে হ্যাঁ আল্লাহ শিক্ষা দিয়েছেন আচ্ছা ফামা আমিলতা তা মা উল্লিমতা তুমি শিক্ষা অনুযায়ী আমল করেছ তিনি জবাব দেবে আকুম বিহি আনা আল্লাইল ও আনা আহার আল্লাহ সকাল সন্ধ্যা আমি কোরআন আমল করতাম করতাম পড়াইতাম নিজে আমল করতাম প্রচার করতাম ক্লাস করাইতাম রাতে মানুষের সামনে তাফসির করতাম মাবুদ মানুষকে শোনাইতাম আল্লাহ বলবে সব ঠিক আছে তোমার নিয়ত ছিল জনগণ যেন তোমাকে বাহবা দেয় জনগণ যেন সারা পৃথিবীর মানুষ যেন বলে আরিফ বিন হাবিব নামে একটা লোক আসিল দুনিয়াতে এই নিয়তে তুমি কোরআন শিখছো এটা আল্লাহ তালা বলে ফেলবে একদম যদি না থাকে তখন ওই ব্যক্তিটা বলার পর আল্লাহ বলবেন কাজাপ্তা তুমি মিথ্যা কথা বলছো ফেরেস সাথে সাথে বলবে এই তুই মিথ্যাবাদী আল্লাহ বলার পর ফেরেস্তারা বলবে কাজাপ্তা রব তুই মিথ্যাবাদী তুই মিথ্যাবাদী ফেরেস্তারা বলবে সহিবা বিহি ওয়াজহু আলা নার তার মাথাটা নিচে পাগুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নামে নিক্ষেপ করা হবে এই চার কথা মাথায় রাখা আল্লাহ আমাদের সকলকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন আসলে জ্যামের কারণে আমি আসতে দেরি হয়ে গেছে লালবাগ থেকে এখানে আসতে এক ঘন্টা সাত মিনিট লাগছে তো এই জন্য সঠিক সময় আসার সম্ভব হয় নাই আমার জন্য দশটায় দয়াগঞ্জ থাকার কথা ছিল আমার দয়াগঞ্জ আপনার দশটা তিরিশে এখন দশটা পঞ্চাশ বাজে এখানে আসলাম আজকে যতটুকু আলোচনা করা হয়েছে আশা করি অনেক গুরুত্বপূর্ণ কথা আমরা জেনেছি আল্লাহ তালা আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন মার্কাজুল কোরআনের ছাত্র যারা তাদেরকে আল্লাহ তালা কবুল করেন আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম আমল করার তৌফিক দান করেন সর্বশেষ আপনাদের প্রতি একটা আরজ থাকবে তিনটা আমল নিয়মিত চালু রাখবেন قرآن التلاوات نماز دان صدقه قرآن التلاوات نماز جتلق بارن دان صدقه الله توفيق دان قرآن آمين وآخر دعوانا الحمد لله رب العالمين الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء المرسلين وعلى آله ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا الله مهرباني এই মাদ্রাসাটি আপনি কবুল করে নেন আল্লাহ মাদ্রাসার ছাত্র উস্তাদ সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ মেহরবাণী করে আমাদেরকে আপনি মাফ করে দেন ইমান ইসলাম তৌহিদের উপর অটল থাকার তৌফিক দান করেন হেদায়তের উপর অটল থাকার তৌফিক দান করেন কুফুর শিরিক বেদাত থেকে বাঁচার তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে কোরআনের আশেক বানায়া দেন কোরআনের পাঠক বানায়া দেন কোরআনের শ্রোতা বানায়া দেন কোরআনের মসজিষে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ মেহরবাণী করে এই মাদ্রাসার ছাত্রগুলোকে আপনি প্রকৃত কোরআনের ছাত্র বানায়া দেন আল্লাহ তাদেরকে কোরআনের পাঠক বানায়া দেন আল্লাহ তারা যেন এক সময় কোরআনের অনুবাদ সঠিকভাবে শিখতে পারে তৌফিক দান করেন কোরআনের প্রতিটি আয়াতের মর্ম যেন সঠিক অনুধাবন করতে পারে তৌফিক দান করেন কোরআনের আদেশ আমল করতে পারে আর কোরআনের নিষেধগুলা থেকে যেন বেঁচে থাকতে পারে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ দাওয়াত তাবলিগের আল্লাহ যেই সমস্যা চলছে মাওলা সারা পৃথিবীর দাওয়াত তাবলীগের সাথী ভাইদেরকে এ কেরামের তত্ত্বাবধানে এক ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন আল্লাহ তারা যেন সঠিক বিজয়গুলা অনুধাবন করে আলেমদের কথাগুলা সুন্না মোতাবেক যেই কথা কেরাম বলছে আল্লাহ তাদের এই কথাগুলা যেন মেনে নিতে পারে তৌফিক দান করেন জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আমাকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন ওলামা কেরাম অনেকে সফরে আছে মাওলা সকলে আলেমদেরকে আল্লাহ নিরাপদ নির্বিঘ্নে তাদের সফরগুলো আপনি কবুল করে নেন ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আজমাইন সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম